কাজির বাজারের অবস্থা না”জেহাল, মাসুল আদায় করলেও সাফাই করে না লিজ গ্রহণকারীরা। জেলা শাসকের হস্তক্ষেপ চাইছেন ব্যবসায়ীরা। করিমগঞ্জ জেলার অন্যতম গ্রামীণ বাজার হচ্ছে রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাজির বাজার। ব্যবসার দিক দিয়ে এখন গোটা জেলার মধ্যে ভালো একটা স্থান দখল করে আছে কাজির বাজার। সরকারিভাবে প্রতি সপ্তাহের সোমবার এবং শুক্রবার হাটবার হিসাবে চিহ্নিত থাকলেও সপ্তাহে প্রতিদিনই বাজার বসে। গোটা রাতাবাড়ি এলাকার জনগণ এই কাজির বাজারে জমায়েত হন। কিন্তু উন্নয়ন বলতে সরকারি তরফে কিছুই হয়নি কাজির বাজারে। কংগ্রেসের ষাট বছরে যেমন ছিল, বিজেপির আমলেও সেই একই অবস্থা। একটি ব্যাংক পর্যন্ত নেই কাজির বাজারে। করিমগঞ্জ জেলা পরিষদের ভূতপূর্ব চেয়ারম্যান প্রয়াত মমতাজ আলী ছাড়া কোনো বিধায়ক কিংবা সাংসদ কাজির বাজারের দিকে চোখ তুলে তাকাবার অবকাশ পাননি। মমতাজ আলীর আমলে বেশ কয়েকটি শেড এবং একটি গলি পাকাকরণ হয়েছিল। পরবর্তীতে হেলাল আহমদ খান আনিপুর জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত হয়ে তার উন্নয়ন তহবিল ও বাজারে ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা সংগ্রহ করে আরো দুটি গলি পাকাকরণ করেছিলেন। যদিও মাছ বাজারের অবস্থা খুবই করুণ, বিশেষ করে বাজার লিজ যারা নিয়েছে তারা দ্বিগুণ হারে মাসুল আদায় করলেও বাজার সাফাই করছেন না বলে ব্যবসায়ীরা অভিযোগ করেছেন। জমে থাকা আবর্জনা পচে নোংরা এবং দূষিত পরিবেশের সৃষ্টি করছে। নোংরা আবর্জনা এবং নোংরা জলের দুর্গন্ধে ব্যবসায়ীদের পাশাপাশি পথচারীদেরও অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। অসহায় মতো মাছ ব্যবসায়ীদের নোংরা এই আবর্জনা এবং জলের উপরে বসে মাছ বিক্রি করতে হচ্ছে। ব্যবসায়ীরা এ ব্যাপারে করিমগঞ্জের জেলা শাসক এবং রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
আমি মানে রাতাবাড়ি বাজারের বিশেষ দোকানদার, হোটেল মিষ্টি দোকানদারি ফারুক আহমদ আমার নাম। আমি অভিযোগ করি আমার বাজারে যে মাছ বাজার যেটা আছে সেটা অত্যন্ত নোংরা এবং দুর্গন্ধ, আমরা দোকানদারি করতাম পারি না। কিছুদিন পূর্বে কাজিবাজার মসজিদের সামনে নির্মাণ কমিটির এক বৈঠক হয়েছিল। বৈঠক বাজার লেসি এরা আনছে, ডাক আনছে, তারা যখন নইমুদ্দিন ভাই কইলে আমরা প্রত্যেক শুক্র বাজার বার পরে বাজারের পরের দিন আমরা সাফ করি, কিন্তু আজ দুই তিন বাজার হয়ে গেল এখনো সাফ হয় নাই। আমরা এই নোংরা দুর্গন্ধ বাজারও মানুষ যাওয়া যাতায়াত করতে পারত না, একমাত্র রাস্তা একটা জিপির এই রাস্তাটা বাজারের ভিতরে দিয়া, এবং বিভিন্ন মানুষ নমাজে যায়, বিভিন্ন বাজারও ভালো ভালো খাবার সাবার লইয়া গাড়ি গুড়িয়ে ভরাইয়া সব নোংরা করিয়া দেয়। আর এই দুর্গন্ধ আমরা এই বাজারও বাস করতাম পারি না। আমরা দাবি হইল ওটা আমরা বাজারটার আর নোংরাটা অতি সত্বর পরিষ্কার করিয়া তাই তাই লেসরি দিয়া দিতা।
বাজার পরিষ্কার করা হয় না ডেইলি।
বাজার তো গতদিন আমরা মসজিদে বৈঠক আসলাম, আমরাও আসলাম নির্মাণ কমিটির বৈঠক। এর মধ্যে একজন আসলা লেসির বাজারে ডাক আনছে তারা মহিমুদ্দিন, তাই বলছেন প্রত্যেক সোমবার বা বাজারেরও পরের দিন আমরা সাফ করি, কিন্তু আমরা দেখা যায় গত শুক্রবার গেল, গতকালকে সোমবার গেল, এখনো বাজারও কোনো সাফ নাই। মাছ বাজার জাবলা আবর্জনা সারা ফেলিয়ে রাখছেন, মাছ টাছ দুর্গন্ধ হয়, মাছ দিয়ে আমরা বইতাম পারি না দোকানদারি।
সমস্যা সবসময় থাকে, যেহেতু সেটঘর উপরে আছে মাছ বাজার হয়, তার জন্য মাছের জল টল পড়িয়া এই গল্লিটা আবর্জনা জমে এই রাস্তা দিয়ে লাখ লাখ মানুষ যাতায়াত করে। মসজিদ গল্লি রোড হইলো এটা, মানুষের কতটা নোংরা জল টল পড়ে, মানুষের নমাজও যাইতে পারে না, নানান অসুবিধা হয়। কয়েকদিন আগে আমরা একটা ডিমান্ড কমিটির বৈঠক ছিল, এই বৈঠকে মানে একটা কাজের আশ্বাস দিছিল তাই তাই যেহেতু কাজটা হইব ঠিক আছে, কিন্তু ব্যাপার হইল কি লেসরি যে রাখছে বাজারটা, বলছি যে প্রত্যেক সপ্তাহে বাজারটা সাফ করা হয়, কিন্তু এখনো আপনারা আইসেন যখন বাজারটা মানে এত আবর্জনা লাগছে আর বাজারের লেসরি বাজারটা পরিষ্কার করে না। সরকারে কিন্তু এই বাজার থেকে বছরে তো পাঁচ সাত লাখ টাকার মতো বাজারটা ডাক হয়ে যায়, কিন্তু রেভিনিউ নিয়ে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে রেভিনিউ যখন নেবো পাঁচ সাত লাখ টাকা, তাহলে আমরা বাজারটা কাজ কাম হয় না কেন, পরিষ্কার কেন হয় না?
পরিষ্কার।
এবং আস্তে এই গল্লিটা
আচ্ছা আচ্ছা, এই বাজার দিয়ে মানে কেমন মানুষ যাতায়াত করে?
এই বাজার দিত আর নয় দুই জিপির মানুষ এই রাস্তায় যাতায়াত করে, আর এই বাজারের লাইফ লাইনটা হয়ে গেছে কি এই রাস্তা।
দুই জিপির মানুষ এই রাস্তা যায়।
এখনো তো যেরকম আবর্জনা আছে, তো এরকম কালকেও তো দোকানদারি হয়েছে, আজকেও তো জায়গাটাতে আবর্জনা রয়েছে, আর কয়দিন থাকবো এটা তো আমরা বুঝতে পারি।
মাছ নিচে মাছ মাছ বইয়া বেচে তারা নোংরা, তারা ইয়ে পালাইয়া কার্টুন কুটন পালাইয়া বইয়া তারা মাছ বেচছে, নোংরা পারে না, কিন্তু মুড়ি দেওয়া যায় তারা।
মাছ বিক্রি করতে পারে না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।